আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসলাম বরাবরের মতো আবার একটা পাইপ ফিটিংয়ের ভিডিও নিয়ে। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লাগে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওগুলো। এটা আমাদের হাই লেভেলের পাইপ, হাই লেভেল জ্বালান করা হচ্ছে। এদিকে কঞ্চি পাইপ ফিটিং করা হয়েছে, হাই লেভেল করা হয়নি। হাই লেভেলের পরে ফিটিং করা, সামং করা হবে। দেখতেই পাচ্ছেন, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকেই দেখছেন আমাদের ভিডিওগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সো আজকের ভিডিও এখানেই শেষ করব, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন এই আশা এখানেই শেষ করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।